নমস্কার, Village Diary র নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর চপের রেসিপি। এখন তো বর্ষাকাল, আর বর্ষার সন্ধ্যায় চায়ের সাথে চপ মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর চপ মুড়ি মানেই হচ্ছে বাঙালির আলাদা একটা ভালোবাসা। আজকের এই আলুর চপটা আমি একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা প্রতিদিনের মতো ভালো লাগবে। চপ বানানোর জন্য প্রথমে আমি বেসনটা মেখে নেব। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ বেসন নিয়েছি। এবারে বেসনটাকে মেখে নিচ্ছি। বেসনের মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার এগুলোকে একবার মেখে নেব। বেসনটা মাখার জন্য প্রথমেই আমি একবারে বেশি জল দেব না, প্রথমে ঘন করে মেখে নেব, বেশ কিছুক্ষণ ধরে ফাটিয়ে নেব, তারপরে একটু পাতলা করে নেব। বেসনটাকে এরকম ঘন করে মেখে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত বেসনটা একদম হালকা হয়ে আসবে। বেসনটাকে 10 মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর বেসনটা একদম হালকা হয়ে গেছে দেখুন। এইবার আমি আরেকটুখানি জল দিয়ে পাতলা করে নেব। বেসনের এই ব্যাটারটা দেখুন ঠিক এরকম হবে। আর এই বেসনটা পড়ছে দেখুন, মাঝখান দিয়ে একটু কেটে যাচ্ছে না, এর মানেই হচ্ছে বেসনটা খুব সুন্দরভাবে মাখা হয়েছে। আপনারা তো দেখতেই পেয়েছেন বেসনটা মাখার সময় আমি কোনো রকম বেকিং সোডা দিইনি। বেকিং সোডা ছাড়াই আজকে একদম মুচমুচে আলুর চপ বানিয়ে দেখাবো। আর বেকিং সোডা ছাড়া আলুর চপ মুচমুচে বানাতে গেলে আপনাদেরকে বেসনটাকে বেশ কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। বেসনটা যত ভালো ফেটাবেন আলুর চপগুলো তত বেশি মুচমুচে হবে আর ফুলবে। বেসনটা তো মেখে নিয়েছি, এবার বেসনটা কিছুক্ষণ রেস্টে থাকুক। আর আমি এদিকে চপের জন্য একটা স্পেশাল ভাজা মশলা বানিয়ে নেব। শুকনো কড়াইয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা প্রথমে হালকা একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, জোয়ান আর সবশেষে দিয়ে দিচ্ছি মৌরি। এবার এই মশলাগুলোকে সব একসাথে ভেজে নেব। এই ভাজা মশলাটাই হচ্ছে আসল মশলা। এই মশলাটা দিলে চপের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো চপ বানানোর জন্য এই মশলাটা অবশ্যই দিতে হবে। গোটা মশলাগুলোকে সব একসাথে ভেজে নিয়েছি, আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার আমি মশলাটাকে নামিয়ে নিচ্ছি।
এই মশলাটা হালকা একটু ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করব। প্রায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ চীনা বাদাম নিয়েছি, চীনা বাদামটাকে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা থেকে দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার তেলে দিচ্ছি আদা কুচি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। 4টে বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, এই সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। সবশেষে ভেজে রাখা চীনা বাদামটা দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে এবার একসাথে নেড়ে নিচ্ছি। আলুর পুরটা হয়ে গেছে, দেখুন কড়াইয়ের থেকে ছেড়ে ছেড়ে আসছে। এইবার আমি এই গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ ভাজা মশলা দিচ্ছি। মশলাটাকে আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে আলুর পুরটা নামিয়ে নেব। আলুর পুরটা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এবার নামিয়ে নিচ্ছি। পুরটাকে এরকম ছড়িয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আলুর পুরটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে বেসন ছড়িয়ে নিয়েছি কিছুটা। এইবার এই আলুর পুরটা দিয়ে চপের আকার দিয়ে নেব। আর আমি হাতের মধ্যে অল্প একটু বেসন মেখে নিয়েছি। গোল করে নিয়ে এরকম চ্যাপটা করে দিলে একটা চপের আকারে গড়া হয়ে যাবে। এইবার এই প্লেটের উপর রেখে দিচ্ছি। কত সহজেই দেখুন আলুর চপগুলো গড়া হয়ে যাচ্ছে।
সবগুলো চপ গড়ে নিয়েছি, এইবার চপগুলো ভেজে নেব। চপ ভাজার জন্য কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে চপ ভাজলে সেই চপ খেতে বেশি ভালো লাগে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার চপগুলো ছাড়ার আগে বেসনটা আমি আরেকবার গুলিয়ে নিচ্ছি। এবার একটা করে চপ নিয়ে আমি বেসনের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। চপের এক পাশ ভালো করে ভাজা হলে তারপরে উল্টাবো, তার আগে উল্টাবো না। এক পাশ লাল করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। আর দেখুন চপগুলো কতটা ফুলেছে। চপগুলো এরকম লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একই রকম ভাবে ভেজে নেব। চপগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দর ফুলে তেলের উপরে ভেসে উঠছে। চপগুলো ভাজা হয়ে গেছে। আর চপগুলো দেখুন কত সুন্দর ফুলেছে আর অনেকটা মুচমুচে হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার চপগুলো আমি তুলে নেব। আর চপগুলোকে কিন্তু এরকম লাল লাল করেই ভাজতে হবে। চপগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে আর ভীষণ মুচমুচে হয়েছে। দেখুন, আমি আপনাদেরকে আওয়াজটা শুনেই হয়তো বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এবার একটা আলুর চপ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের এই আলুর চপের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বর্ষার সন্ধ্যাবেলা আপনারাও একদিন এইভাবে আলুর চপ বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।